السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض وما بينهما. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس وحدوا الله تفلحوا. Al Misbah মাতৃভাষা চর্চা একাডেমি কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের মহামান্য সভাপতি, বিদগ্ধ পরিচালক, সুনামধন্য বিচারক মণ্ডলী ও অতিথিবৃন্দ, সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আগামী দিনের দেশ ও জাতির কর্ণধার আমার প্রাণপ্রিয় ইলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়। আমি এ বিষয়ে কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও অদ্বিতীয় অনুপম সত্তা। যদি জিজ্ঞেস করা হয়, এই আসমান কে সৃষ্টি করেছেন, এই জমিন কে বিছিয়েছেন, সাগর মহাসাগর কে প্রবাহিত করেছেন, সুউচ্চ পাহাড় পর্বত কে স্থাপন করেছেন, সবুজ বৃক্ষের সারি কে সাজিয়েছেন, চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছেন? সকলের উদ্দীপ্ত জবাব হবে এক ও অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিয়েছেন, Allah is our creator, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, Allah is almighty, আল্লাহ সর্বশক্তিমান।
পশ্চিমা গবেষক, ডাক্তার, বিজ্ঞানীরা আরো অগ্রসর হয়ে বলেছেন, Allah is present everywhere. আল্লাহ সর্বত্র বিরাজমান। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই। আসমান জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। আলিমুল গায়বি ওয়াস শাহাদা, দৃশ্য অদৃশ্য সবকিছু সম্পর্কে তিনি জ্ঞাত। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবক, তিনি রূপদাতা। লাহুল আসমাউল হুসনা, উত্তম নামসমূহ তারই। হুয়াল্লাযী জাআলা শামসা যিয়াআন ওয়াল কমারা নূরা, সূর্যকে তেজস্কর, চন্দ্রকে জ্যোতির্ময় তিনি করেছেন। তাই তার প্রতি অকাট্য বিশ্বাস, অকাট্য বিশ্বাসের প্রতি বলীয়ান হতে হবে। তাই কবির ভাষায় বলতে হয়, आज भी हो जो इब्राहिम का ईमां पैदा हो, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই বজ্র ঈমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুলবাগান।